আসসালামু আলাইকুম প্রিয় নবীন ইঞ্জিনিয়ার ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সিমেন্ট বালু মটর মিশাইতেছি। আপনারা যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, অনেক রাজমিস্ত্রি আছে অনেকগুলো সিমেন্ট এবং বালু একত্রিত মিশিয়ে কাজ করে এবং এই কাজটা 2-3 ঘন্টা ধরে তারা ওই একই মর্টার দিয়ে কাজ করে। এটা একদম সঠিক নিয়ম না। সঠিক নিয়ম হচ্ছে একটি মশলা 90 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত আপনার স্থায়িত্ব থাকে, এর মধ্যেই আপনারা এই মর্টারগুলো শেষ করে দেবেন। আর যারা সাইটের তদারকিতে থাকবেন তারা অবশ্যই মিস্ত্রি এবং হেল্পারকে বলবেন যতটুকু মশলা তারা 1 ঘন্টার মধ্যে শেষ করতে পারবে অতটুকুই মশলা যেন তারা মিশায় এবং অতটুকু মশলা যেন দ্রুত কাজ করে সম্পন্ন করে। তা না হলে পরবর্তী যে মশলাগুলো থাকে সেগুলো ব্যবহারের উপযোগী থাকে না, শক্ত হয়ে যায়। আপনারা অবশ্যই সাইটে এবং নিজের বাসাবাড়িতে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন।